সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার বাসার ছাদে আমার সবজি বাগানের দ্বিতীয় পর্বের ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার এই সংক্ষিপ্ত ভিডিওটি আপনারা দেখতে থাকুন। প্রথম পর্বে আমি দেখিয়েছিলাম আগে, এখন দ্বিতীয় পর্বে আপনাকে দেখাবো। দ্বিতীয় পর্বে আমি যা যা রোপণ করেছি। দ্বিতীয় পর্বে আমি রোপণ করেছি লাউর বীজ। লাউর বীজ থেকে এখন চারা গজিয়ে মোটামুটি এক ফুট উঁচু হয়েছে। তো আশা করি এটা আস্তে আস্তে বড় হবে, মাচাতে যাবে।
তারপরে কৃষ্ণা সবজি বাগানে
এটা হলো লেবু, লেবুর চারা। লেবুর চারাটি ইনশাল্লাহ অনেক ডালপালা হয়েছে এবং অনেক বড় হচ্ছে। এই মাদাটিতে আছে করলা। করলা ইনশাল্লাহ অনেক বড় হয়েছে গাছটি এবং মাচাতে গিয়েছে এবং ফুল আসছে এবং করলাও ইনশাল্লাহ ধরতেছে। এই যে দেখুন, ছোট্ট একটি করলা দেখা যাচ্ছে। এই মাদাটিতে আছে শসা, শসার সাথে আছে বরবটি। শসা গাছে প্রচুর ফুল আসছে, কিন্তু এখনো ফল ধরে নাই। আশা করি আল্লাহ রহমতে ফল দিবে, দেওয়ার মালিক তো আল্লাহ। সাকিব, ওষুধ দাও। এখন এই গাছে পিঁপড়া এবং বিভিন্ন পোকামাকড় দেখা যাচ্ছে। এখন গাছে পোকামাকড় থেকে রক্ষার জন্য স্প্রে করা হবে, ওষুধ দেওয়া হবে। ওষুধ দাও সাকিব। এই তো এটা আগে দেখিয়েছিলাম, এটা আছে মিষ্টির কুমড়া। মিষ্টির কুমড়া ইনশাল্লাহ অনেক ভালো হইতাছে ইনশাল্লাহ। ওটাতে একটু ভালো করে দাও, ওই যে উপরে পিঁপড়া দেখা যাচ্ছে। হ্যাঁ, একটু একটু গাছের গোড়াতে ভালো করে দাও। এই যে পিঁপড়াগুলো এখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ওইগুলোতে দাও। তো দর্শক বিন্দু আপনারা দেখতে থাকুন, আমাদের ওষুধের স্প্রেটা দেওয়া হলে আমাদের ভিডিওটা শেষ করে দেব, তার আগ পর্যন্ত একটু দেখতে থাকুন। এই লেবু গাছটাতে দাও। সাকিব, তুমি না কোন ক্লাসে পড়ো?
ক্লাস এইটে।
এ হলো সাকিব, আমার বাইশটা, সে অষ্টম শ্রেণীতে পড়ে, তার জন্য দোয়া করবেন। দিতে থাকো তুমি। এখানে হলো ধনিয়া পাতা, এই তো করলা, দ্বিতীয় ধাপে আবার করলা ধরছে ইনশাল্লাহ। প্রথম ধাপে নিয়ে খেয়েছি, দ্বিতীয় ধাপে আবার ধরতেছে। সাথে আছে পুঁই শাক। এই যে বেগুন গাছটা দেখুন। এই হলো আমার সম্পূর্ণ মাচাটি, যেটাতে সবজিগুলা দা মাচাতে বড় হচ্ছে। এই হলো আমার পুরো বাগানটি, তেমন বড় নয়, ছোট একটি বাগান, শখ করে করিয়েছি। তো আপনারা দোয়া করবেন যাতে সফলতা অর্জন করতে পারি। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।